Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে গ্রামের বাড়ি গিয়েছিলাম। গ্রামে সচরাচর যাওয়া হয় না, অনেক দিন পরে গিয়েছিলাম। ভাবলাম যে একটা ব্লগ করি। আমার এক ভাই এই মাছগুলা কিনে নিয়ে আইছে, সাথে এই লাউটা কিনে নিয়ে আইছে। এই মাছ দিয়ে লাউ রান্নার ব্লগটা করে ফেললাম। এই যে আমার এক বোন মাছগুলা কেটে নিচ্ছে। এই যে মাছগুলা কেটে নেওয়া শেষ, খুব সুন্দরভাবে মাছগুলা ধুয়ে নিয়েছে। এখন রান্না বসিয়ে দিবে। এখন লাউটা কেটে নিচ্ছে মাছ দিয়ে রান্না করার জন্য। এই যে মাছগুলা ভেজে খাওয়া হবে। ভেজে খাওয়ার জন্য মাছগুলার মধ্যে মশলা দেওয়া হচ্ছে। হলুদের গুঁড়া দিছে, মরিচের গুঁড়া দিছে এবং কিছু পরিমাণ বাটা মশলা দিছে। বাটা মশলার মধ্যে ছিল জিরা বাটা এবং রসুন বাটা। সব মশলাগুলো একসাথে দিয়ে মাছগুলাকে সুন্দরভাবে মেখে নিচ্ছে। এই যে মাছগুলা মাখানো শেষ। এই যে এখান থেকে কিছু মাছ রান্না করা হবে এবং কিছু মাছ ফ্রিজে রেখে দেওয়া হবে, আর এগুলো তো ভেজেই খাওয়া হবে। ভাজার জন্য কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে। এই যে মাছগুলা ছেড়ে দিচ্ছে ভাজার জন্য। গ্রামের বাড়ির মাটির চুলা রান্না কিন্তু অনেক মজা লাগে। এক সপ্তাহের জন্য গ্রামে গিয়েছিলাম, অনেক টাটকা টাটকা জিনিস খেয়েছি। এই যে মাছগুলা ভাজা শেষ, তুলে নিচ্ছে। গ্রামে গেলে আসতে আর মনে চায় না এই ব্যস্ত শহরে, মনে হয় যে সারা জীবন গ্রামেই থেকে যায়। এই যে মাছগুলা ভাজা শেষ, বাটিতে তুলে নিল। কি সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এখন এই যে লাউ দিয়ে মাছ রান্নার জন্য কড়াইতে তেল দিল, তারপরে পেঁয়াজ দিয়ে নিয়েছে, তারপরে দিল বাটা মশলা। বাটা মশলার মধ্যে ছিল জিরা বাটা, রসুন বাটা এবং কিছু পরিমাণ পেঁয়াজ বাটাও ছিল, একসাথে বেটে রেখেছিল। পাটায় বাটা মশলা রান্না খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে কষানোর জন্য একটু পানি দিয়ে নিল, একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তারপর দিয়ে দিল হলুদের গুঁড়া।
শুকনা মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়ে নিয়েছে, একটু ঝাল ঝাল তরকারি হলে ভালো লাগে। মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। এখন দিয়ে দিল স্বাদ মতো লবণ। মশলাগুলো কষানো হয়ে গেছে, তারপর ছেড়ে দিল মাছ। মাছগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এখন এই যে মাছগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে নিল, আর একটু পানি দিল। আমাদের গ্রামের বাড়িতে একটা পুকুর আছে, সেই পুকুর থেকেও জাল দিয়ে মাছ ধরে খেয়েছি, কিন্তু সেই ভিডিওটা করা হয় নাই। এই যে মাছটা কষানোর কি সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। দিয়ে দিল কিছু পরিমাণ কাঁচামরিচ। কাঁচামরিচ পরে দিলে কিন্তু ঘ্রাণটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিল, কষানো শেষ, মাছগুলো এখন নামিয়ে ফেলছে। গ্রামে সবসময় টাটকা টাটকা জিনিস পাওয়া যায়, টাটকা জিনিসের মজাই অন্যরকম। এই মাছটা ছিল শোল মাছ, অনেক প্রকারের মাছ ছিল, টাকি মাছ ছিল, শোল মাছ ছিল। এই যে টাকি মাছগুলো তো ভাজা হয়েছে, এই শোল মাছটাকে লাউ দিয়ে রান্না করা হবে। এই যে লাউগুলা দিয়ে দিচ্ছে, মাছের কষানো ঝোলের মধ্যে লাউগুলা দিয়ে দিচ্ছে। লাউগুলা দেওয়া শেষ, এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। টাটকা সবজি, টাটকা মাছ খেতে কিন্তু অনেক মজা। আসলে গ্রামের খাবার দাবারের স্বাদই অন্যরকম, সব কিছুই টাটকা টাটকা পাওয়া যায়, এটাই অনেক ভালো লাগে। এই যে মাঝখানে আমার বোনটা লাউয়ের মধ্যে ঝুল দিয়ে মাছগুলা দিয়ে দিয়েছে, কিন্তু তখন আমি ভিডিওটা ধারণ করতে পারি নাই। পরে যখন আমি ভিডিও করতে গেলাম, সে বলল আমি তো ঝুল দিয়ে দিয়েছি, মানে অনেক আফসোস করলো। দেখুন তরকারিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। সে এখন তরকারিটা বাটির মধ্যে বেড়ে নিচ্ছে, সবাই মিলে খাবে তার জন্য।
গরম গরম ধোঁয়া উঠতেছে তরকারি থেকে। এই যে আমার বাবা এখন খেয়ে নিচ্ছে, মাছ ভাজা দিয়ে প্রথম খেলো। এই যে আমাদের পিচ্চি বিল্লু, বিল্লুটা খাওয়ার জন্য মিউ মিউ করছে।
এই যে এখন লাউয়ের তরকারিটা দিয়ে দিচ্ছে, শোল মাছের মাথাটা দিয়ে দিল। এখন বাবা খেয়ে জানাবে যে কেমন স্বাদ হয়েছে।
এখন খেয়ে দেখবে যে তরকারিটা কেমন হয়েছে। বাবা খেয়ে বলল যে তরকারি অনেক মজা হয়েছে মাশাল্লাহ। লাউয়ের তরকারি তো এমনি মজা লাগে, সাথে আরও শোল মাছ ছিল। লাউটা কিন্তু একবারে গলে গিয়েছিল, অনেক সুন্দর ছিল লাউটা, কচি লাউ ছিল। তরকারিটা মাশাল্লাহ অনেক মজা হয়েছিল। পরে যে আমি খেতে বসেছি, ভাবলাম যে একটা ভিডিও নেই, তারপরে যে আমিও ভিডিও করলাম আমার খাওয়ার। মাছ ভাজাটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়েছিল মাশাল্লাহ। আমাদের গ্রামের চাউলটা কিন্তু অনেক মোটা হয়, মানে চাউলের ভাতটা কিন্তু অনেক মোটা হয়, কারণ আমাদের নিজেদের চাষ করা ধান।
ভাতগুলা মোটা হলেও খেতে কিন্তু অনেক স্বাদ, অনেক মজা, একেবারে ফ্রেশ চাউলের ভাত,
অনেক মজা লাগে ভাতগুলা।
গ্রামে কিন্তু তিন বেলায় গরম গরম ভাত রান্না করা হয়। এক বেলার ভাত আরেক বেলায় তেমন একটা খাওয়া হয় না, সব সময় গরম ভাত রান্না করে খাওয়া হয়।
এই যে আমাকেও মাছ দিয়ে দিল।
প্রথমে টাকি মাছ ভাজা দিয়ে ভাত খেলাম, সাথে ছিল কাঁচামরিচ, অনেক মজা লেগেছিল মাশাল্লাহ। পরে যে লাউ দিয়ে দিল আমাকে। এখন খেয়ে দেখি যে লাউয়ের তরকারিটা কেমন হয়েছে।
আমিও লাউয়ের তরকারিটা খেলাম, অনেক মজা হয়েছিল মাশাল্লাহ, বলার মতো না, অনেক স্বাদ হয়েছিল। গ্রামের যে কোনো রান্না অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। বিশেষ করে আমাদের গ্রামের মানুষরা শিলপাটায় মশলা বেটে রান্না করে, আর যে মশলা বেটে শিলপাটায় বেটে রান্না করা হয় সেই তরকারিগুলো কিন্তু অনেক মজা লাগে। যে কোনো রান্নায় এই বাটা মশলা দেওয়া হয়।
আরও সেই সাথে আছে তো মাটির চুলা রান্না। মাটির চুলা রান্না তো এমনিতেই মজা লাগে, আরও বাটা মশলা।
আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।